দুধ বাছুর বিক্রি করলে আমাদের সংসারটা ভালো চলবে, তুমি একটা বকনা বাছুর কিনে আনো। এখন ও আতা খেলানে টাকাগুলো লে মুড়ের এসে গেছে। এখন গরু হাটে যারা গরু বিক্রি করতে আসে তারা এক একবার আসে, যারা কিনতে আসে তারা এক একবার আসে। আর প্রতিদিন কারা যায় গরু হাটে? দালাল আছে। দালালের চোখ পড়ে গেছে যে ভদা এ ভদা তুই এখানে? আঙ্গা বউ বললো না একটা বকনা বাছুর কিনতি, টাকা লাইছিস? হ্যাঁ, দে টাকা দে, টাকা দে দে। এখন ও একটা বকনা গরু প্রথমে দেখে এরে দেবে বলে দরদাম করে কিনেছে দালাল, তার থেকে আবার 200 ঝাড়বে। কিনে টিনে সেই গরুটার ফের আর একজন দাম দিয়েছে, তাতে 400 লাভ হবে। ও গরু ভদারে না দে তারে দেবে। মানে এই করতে করতে সে হাটে আর বকনা গরু নিকে শেষে খুঁজে খুঁজে একটা এড়ে গরু কিনে ওর হাতে দিয়ে দিচ্ছে। মানে এড়ে গরু নিয়ে ভদা যথারীতি বাড়ি গেছে। ভদা বাড়ি গেলি গরু বেঁধেছে, ভদার বউ ছুটে এসেছে। আর মেয়েদের একটা খেজিয়াত আছে, বাড়ি যদি গাই গরু আসে আগে দেখতো লাথি মারে কিনা, গুতোয় কিনা, তারপর বাঁটটা ঠিকঠাক আছে কিনা। ও স্বপ্নে দেখে টেমি দেলগে হ্যাঁটু এসে বাঁটের জায়গায় দেখে তো ওর মাথা খারাপ। বলে তুমি কি সর্বনাশ করো? বলে কেন? তুমি তো এড়ে গরু কালু ভাই কিনে দিয়েছে জানিস, কালু কিরম ভালো লোক, আমার কালু ভাই দিয়েছে এড়ে গরু। বলছি তুমি কিরাম বলতেছো তোমার কালু ভাই এড়ে গরু তো বাঁটটা দেখতে হয়? ও তখন হ্যাঁটো হ্যাঁটো ভালো করে দেখেছি, বলতে এটা হলো খুব উচ্চ মানের গাই গরু, এর বাঁট জোড়া জোড়া হয়, দুটো একসঙ্গে আছে তো সেই জন্যই মোটা দেখাচ্ছে। এড়ে গরু কি থাকে সেটা তো আপনি জানেন। বলছি তুমি এখন এই কথা বলছো? তা বলছে আমার কালু ভাই বলেছে। আমি এলাকার হিন্দু ভাই যারা আছেন দয়া করে মেহেরবানি করে এই কালু ভাইয়ের কথা বিশ্বাস করে এড়েটারে আর বকনা বলবেন না, মেহেরবানি করে একটু বোঝার চেষ্টা করুন। সিটিজেন অ্যামেন্ডমেন্ট বিলে কি বলা আছে নিজে পড়তে না পারলেও কাউকে দিয়ে একবার পড়ে নেন। আর সুকৃতি বাবুর কাছে আমি যতটা পড়েছি তাতে খুব পরিষ্কার, সিটিজেন অ্যামেন্ডমেন্ট বিল যদি পাস হয় বাংলাদেশের এখন যে সমস্ত উদ্বাস্তু রিফিউজি হিন্দুরা আছে, সিটিজেন অ্যামেন্ডমেন্ট বিলের মধ্য দিয়ে একটা হিন্দুকে নাগরিকত্ব দেওয়ার ক্ষমতা RSS BJP র নেই। সে বিলে তা বলে নেই। Kolkata য় এসে গুটকা গোড্ডা বলে গেল হিন্দুদের টেনশন নেই, ঘোষটা বললে হিন্দুদের টেনশন নেই, পকেট চ্যাটারি বললে হিন্দুদের টেনশন নেই, আমরা ওদের নাগরিকত্ব দিয়ে দেব। আর দেশের এইসব ভদা সেই এড়ে গরু কিনে বাড়ি এসে এবার বাঁট খুঁজে বেড়াচ্ছে। আল্লাহর হস্তে এড়েটা বকনাটা একটু বোঝার চেষ্টা করবেন সমস্ত হিন্দু ভাইদের কাছে স্বনির্বন্ধ অনুরোধ করছি। এখন বক্তব্য রাখবেন সর্বজন বিদিত আমাদের এই আন্দোলন মুভমেন্টের একজন রাহাবার বললে ভুল হয় না, শ্রী সুকৃতিরঞ্জন মহাশয়, এবং গত 15 বছর ধরে এই রিফিউজি আন্দোলনের তিনি রূপকার। কিভাবে তাদেরকে নাগরিকত্ব দেওয়া যায়, যদি তাদের নিঃশর্তভাবে নাগরিকত্ব দেওয়া হয় আমাদের কোনো সংগ্রাম নেই, কোনো লড়াই নেই। তাদের যদি নাগরিকত্ব না দেবেন, ঢুকতে দিলেন কেন? দেশে ঢুকতে দিলেন কেন? আর তারা যদি চুরি করে ঢুকেই পড়ে, তারা আই কার্ডটা তো চুরি করে করিনি, আপনাদের অফিসার তাদের I card দিয়েছে, আপনাদের অফিসার তাদের প্যান কার্ড দিয়েছে, আপনাদের অফিসার তাদেরকে আধার কার্ড করিয়ে দিয়েছে, তাদের ছেলেপিলে লেখাপড়া শিখেছে এখানে, সেই লেখাপড়া ছেলেপিলে আজকে চাকরি করছে। আজকে 30-40 বছর থাকার পরে হিন্দু মুসলমান যেই হোক না কেন, এই লোকগুলো যাবে কোথায় এখন তারা? আমি বলছি, ভারতবর্ষের ভৌগোলিক সীমারেখার ভিতরে, পশ্চিম বাংলার ভৌগোলিক সীমারেখার ভিতরে ঘর বাড়ি নিয়ে যারা বসবাস করছেন, একবারের জন্যেও হলে যারা ভোট দিয়েছেন, প্রত্যেকটা ভোটারকে নিঃশর্ত নাগরিক হিসাবে আপনাদের গ্রহণ করতেই হবে। আপনাদের যদি।